হ্যাঁ হ্যাঁ, আজকে তো সাইকেল দেখাই দিতেছি। এটা হলো আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানির যে ভ্যালোস কোম্পানি আছে না, ভ্যালোস কোম্পানির এটা হলো Warrior two point zero, seventy one Warrior two point zero.
জি জি, Warrior,
এটা সাসপেনশন কিটটা কিন্তু অনেক উন্নত মানের সাসপেনশন।
ওয়াও,
সাসপেনশনটা পাচ্ছেন আপনি, লক আউট পাচ্ছেন। যারা সাইকেল চিনে, সাইকেল জানে, সাইকেল সম্বন্ধে আইডিয়া থাকে, তারা কিন্তু warrior two point zero সাইকেলটা সম্বন্ধে সবকিছু বিস্তারিত জানা।
হুম হুম, সবকিছু জানে।
আমরা কিছু আপনাদেরকে গিফট দিয়ে দিব। একটা মানে স্ট্যান্ড, সাইকেলটা দাঁড় করানো একটা স্ট্যান্ড লাগাই দেবো, এই সাইডে একটা গিয়ার গার্ড, গিয়ার প্রোডাক্টটা লাগাই দিব, তারপরে সাসপেনশন কভার দিয়ে দেবো, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দেবো, এখানে একটা বেল লাগাই দেবো, মাঠগার্ড তো থাকছেই।
আরো একটা কালার থাকবে। সো যার কাছে যে কালারটা পছন্দ হবে সেই কালারটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ঝটপট পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দেবেন, আর এক হাজার বিশ টাকা বিকাশ করে দেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা কোয়ালিটি সাইকেল চাচ্ছেন গিয়ারের মধ্যে, যে গিয়ার সাইকেল কিনবেন কিন্তু খুব ভালো কোয়ালিটি হতে হবে, যেন সহজে নষ্ট না হয়ে যায় বা বারবার খরচ না করা লাগে, বা একটা চায়না সাইকেল কিনলেন সেটা দেখা যাচ্ছে বারবার নষ্ট হচ্ছে, তখন কিন্তু আপনার গিয়ারের যে মজাটা নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ার সাইকেল একটু ভালো কোয়ালিটি কিনতে হয়, সেটা বুদ্ধিমানেরও কাজ। তো আজকে যে সাইকেলটা দেখাবো আপনার মনের মতো হবে। সাইকেল তার কোয়ালিটিটা আসলে একবারে প্রশ্নাতীত, খুবই সুন্দর একটা কোয়ালিটি হবে, খুব সুন্দর একটা সাইকেল হবে। আর সাইকেলটা কিন্তু একেবারে কম দাম হবে, মানে কোয়ালিটি অনুযায়ী সাইকেলের দামটা কিন্তু অত বেশি না। তো শুরু করতেছে আজকের ভিডিও, সাথে থাকতেছে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সাইকেল দেখাই দিতেছি। এটা হলো আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানির যে ভ্যালোস কোম্পানি আছে না, ভ্যালোস কোম্পানির এটা হলো Warrior two point zero, seventy one Warrior two point zero.
জি জি, Warrior two point zero, এটা তো খুব চালু সাইকেল ভাই।
মানে চালু সাইকেল মানে খুবই একটা মানে হাই কোয়ালিটি সাইকেল, এবং কি মানে বর্তমানে অনেক ভালো মানে চলতেছে এই সাইকেল গুলা।
আচ্ছা,
এগুলো কারণ চলতেছে কি জন্য, এগুলো aluminium body, aluminium body এগুলো আপনার একবারে লাইট ওয়েট সাইকেল, যে কোনো তিনতলা চারতলা পাঁচতলা উঠে যেতে পারে, সহজে উঠে যেতে পারে।
aluminium body সহজে। আচ্ছা,
আর এই সাইকেলের সবচেয়ে বিশেষত্ব হলো পার্টস, পার্টস গুলো প্রত্যেকটা পার্টস কিন্তু ভ্যালোসের নিজস্ব স্টকের, যে ভ্যালোসের নিজস্ব স্টকের থাকবে, দেখছেন ভ্যালোস লেখা থাকবে কিন্তু পার্টসের মধ্যে, ঠিক আছে।
স্টকের ভালো। আচ্ছা,
তারপর এটা সাসপেনশন কিটটা কিন্তু অনেক উন্নত মানের সাসপেনশন।
ওয়াও,
সাসপেনশনটা পাচ্ছেন আপনি, লক আউট পাচ্ছেন, আপনি লক করে দিলে আপনার সাসপেনশনটা খেলবে না।
লক করে
টায়ারটা কিন্তু অনেক হেভি একটা টায়ার। ভাই বাংলাদেশি ম্যাগনা কোম্পানি সাইকেল, এগুলো বাইরে এক্সপোর্টের সাইকেল, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের।
খুব ভালো একটা টায়ার। জি, এটা ভ্যালোস কোম্পানির সাইকেল।
<clears throat> যারা সাইকেল চিনে, সাইকেল জানে, সাইকেল সম্বন্ধে আইডিয়া থাকে, তারা কিন্তু warrior two point zero সাইকেলটা সম্বন্ধে সবকিছু বিস্তারিত জানা।
হুম হুম, সবকিছু জানে, এক্স্যাক্টলি।
এগুলো মানে এক কথায় অসাধারণ সাইকেল।
আচ্ছা, কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এগুলো পিছনে হলো আপনার সাতটা, সামনে তিনটা, তিন সাতটা একুশ স্পিডের একটা সাইকেল।
একুশ স্পিডের একটা সাইকেল। আচ্ছা,
ওগুলো সাইকেল আপনার পুরো লাইট ওয়েট সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো, একবার আস্তে আস্তে করেন নষ্ট করতে পারবেন না। যারা রাফ ইউজ করার জন্য সাইকেল চাইতেছেন যে আমি একটা ভালো সাইকেল চাই, রাফ ইউজ করবো, আর নষ্ট কম হবে, বারবার মিস্ত্রি করা যাওয়া লাগবে না, তাদেরকে বলতে পারে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
কত? তাদের জন্য। চাকাটা কত ইঞ্চি থাকবে ভাই? কত ইঞ্চি হুইল? ছাব্বিশ ইঞ্চি থাকবে। আচ্ছা, তো এটা হচ্ছে
আমরা ফ্রেমের সাইজটা হলো ফ্রেমের সাইজটা হলো আপনার সতেরো ফ্রেম, সতেরো ফ্রেম
সতেরো। আচ্ছা আচ্ছা, তো এটা অ্যালুমিনিয়াম আর আদার্স পার্ট সব থাকবে ভ্যালোসের স্টকের, টায়ার কোয়ালিটি, রিং টিং সবকিছু।
অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম চাকা বডি সব কিছু উন্নত মানে এক গাড়ি এটা হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সামনে পিছে দুই সাইডে এখানে আপনার হাইড্রোলিক ব্রেক থাকবে, বুঝছেন? মানে এগুলো ভ্যালোসের ভাই, আপনি ম্যাগনা কোম্পানির যে ভ্যালোস কোম্পানি আছে না, ভ্যালোস কোম্পানির সাইকেল আপনারা নিতে পারেন, এক এক- মানে চোখ বুজে নিতে পারেন, সাইকেল কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি কি থাকতেছে?
এটা তো আপনার ফ্রেমের গ্যারান্টি দেওয়া হয় পাঁচ বছরের, কারণ এটা আপনার পাঁচ বছর হলো বিশ বছরের কিছু হবে না, কারণ এটা আপনার দেখেন এই যে six zero six one high powerful alloy এগুলা যে দেখা আছে দেখছেন, মানে খুবই উন্নত মানের পার্টস এগুলো, খুবই উন্নত মানের অ্যালুমিনিয়াম সাইকেল কোয়ালিটি।
আচ্ছা, বিশ বছরে তো এগুলো ভাঙবে না।
হ্যাঁ না, এগুলো অনেক ভালো।
এটার সাথে গিফট কি কি দিবেন?
এটার সাথে তো কোনো কিছুই থাকে না, কারণ অনেকেই বলে ভাই সাইকেলের সাথে কিছু কিছু থাকে না, সাইকেলের সাথে একটা স্ট্যান্ড পর্যন্ত কোম্পানি দেয় না, যে সত্য কথা বলে একটা স্ট্যান্ড দেন না।
এটা স্ট্যান্ডও দেন।
তো সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা যদি সাইকেল নেন, আমরা কিছু আপনাদেরকে গিফট দিয়ে দিব, একটা পা- মানে স্ট্যান্ড সাইকেলটা দাঁড় করানো একটা স্ট্যান্ড লাগাই দিব, এই সাইডে একটা গিয়ার গার্ড গিয়ার প্রোডাক্টটা লাগাই দিব, তারপরে সাসপেনশন কভার দিয়ে দেবো, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দেবো, এখানে একটা বেল লাগাই দেবো, মার্কেট তো থাকছেই, সামনে পিছে মার্কেট লাগাই দেবো, মানে এক কথায় ছয় সাতটা গিফট দিয়ে দেবো।
আচ্ছা, প্যাডেল ট্যাডেল লাগা একেবারে সবকিছু কমপ্লিট করে ছয় সাতটা গিফট কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছেন সাইকেলটার সাথে।
জি, জি।
দামটা কত থাকবে?
এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওনলি চোদ্দ হাজার।
অনলাইন যে চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাচ্ছে, সাথে পাঁচ ছয়টা গিফট দিয়ে দেবে, ছয়টা গিফট, ছয়টা গিফট, ছয়টা gift.
ছয়টা ছয়টা গিফট, পাঁচ বছরের body guarantee, Warrior two point zero,
Seventy one seventy one warrior two point zero. এটার মধ্যে ওয়ান পয়েন্টটাও আছে, ওয়ান পয়েন্টের দাম একটু কম, ওয়ান পয়েন্ট হলো তেরো হাজার পাঁচশো টাকা।
একবারে খুব কোয়ালিটি। আচ্ছা, তো যেটা প্রয়োজন আপনার, আমার মনে হয় এই সাইকেলটা অসাধারণ একটা সাইকেল হবে,
একবার অসাধারণ, যারা সাইকেল কিনেন আমি আপনাদেরকে বলতে পারি আপনারা এই একটা সাইকেল নেন, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল ভাই, মানে এটা সাইকেলের পার্টস অসাধারণ পার্টস, কারণ প্রত্যেকটা পার্টস শিমানো, দেখেন আপনি এই যেখানে শিমানো লেখা আছে, শিমানো টার্নিং, দেখছেন এই যে শিমানো টার্নিং পার্টস, খুব উন্নত মানের পার্টস দিছে।
খুবই সুন্দর, খুবই কোয়ালিটি,
আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারেন। যারা আপনি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভালো হবে। এক্স্যাক্টলি। তো দর্শক, এরকম এরকম চমৎকার সাইকেল, তো দর্শক এরকম এরকম চমৎকার সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই সাইকেলটা পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন।
কালার হয়, তিনটা কালার হয় এটার মধ্যে, আর একটা কালার আছে দেখা দিচ্ছি যে।
দুইটা কালার হবে। আচ্ছা, এখানে আরো একটা কালার আছে দর্শক, এই যে আরো একটা কালার থাকবে। সো যার কাছে যে কালারটা পছন্দ হবে সেই কালারটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ঝটপট পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা পাঠিয়ে দেবেন, আর এক হাজার বিশ টাকা বিকাশ করে দেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে আরো যে সাইকেলগুলো আছে সেগুলো আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আহ, আমাদের কাছে বড়দের সাইকেল, বাচ্চাদের cycle, gear cycle, non gear cycle, rickshaw handle cycle, gear mudguard cycle, মেয়ে মেয়েদের সাইকেল বা ছোট বাচ্চাদের সাইকেল সবকিছু পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হলো মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, Mariam enterprise. এটা হচ্ছে চলন্ত সিঁড়ি থেকে উঠে হাতের ডান পাশে তিনতলায়। এখানে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানেই শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।